আপনার ডায়াবেটিস আছে?
আপনার নাম কি? বয়স কত হবে?
এটা কত নাম্বার আছে? লাস্টে কত আছে?
এই সমস্যাটা কত?
খোলা হলে এটা তোমার এগারোটা না, আমরা বিকাল ইয়ে থেকে নিব। আবার খোলা হলে আমাদের ইয়ার একটা পরে থেকে
চোখটা শুকাইতে শুকাইতে বলতে আপনার এখানে একটা লাগে
আপনি এখান থেকে একটা টোকেন নেন, আপনার বাসা কোথায়? হ্যাঁ, একটু কষ্ট করে একটা টোকেন নেন, একটু ওই টোকেন দিচ্ছে, একটু দেখাচ্ছে।
এই তো, হ্যাঁ এই তো দিতেছে, ওই টোকেন আলাদা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও একটু দেখাইতেছে তো একটু।
আপনারা একটু ধৈর্য ধরে নেন, এখানে ভালো চিকিৎসা হবে। আর যদি তাড়াহুড়া করেন তাহলে ডাক্তাররা সময় যথেষ্ট সময় দিতে হবে। আমি সকলের এটাই সকলকে দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু সময় দিন আপনারা, আস্তে ধীরে চিকিৎসা নেন, বাসার সামনে তাড়াহুড়ার কিছু নাই, আমরা পাঁচটা পর্যন্ত থাকবো আপনার। ধন্যবাদ রনি ভাই আজকের এই আয়োজনে আমাদেরকে সহযোগিতা করার জন্য। চট্টগ্রাম চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারগণ আজকের এই আমাদের Sagarika sewing machine management solution টিমের এবং চিটাগং অপটিক্যাল লাউঞ্জের পক্ষ থেকে আজকের এই ফ্রি চক্ষু ক্যাম্প আমরা ধন্যবাদ জানাচ্ছি সকল এলাকাবাসীকে আমাদের এই ফ্রি চক্ষু ক্যাম্পে আজকের এই ক্যাম্পে অংশগ্রহণ করার জন্য। আমরা ভবিষ্যতে আজকের এই ক্যাম্পের বিশেষ করে আমরা অন্যান্য চিকিৎসাও ফ্রি অফ কস্টে আমরা আমাদের টিমের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করব। যাদের অর্থ একেবারেই নাই, যারা অর্থ জন্য চোখ দেখাতে পারতেছেন না, চিকিৎসা নিতে পারতেছেন না, আমি আমার টিমের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি ইনশাল্লাহ আমরা ওনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরা মেন্ডিস টিমের জন্য। আজকে ডাক্তার চিটাগং অপটিক্যাল লাউঞ্জের যে ডাক্তার আসছেন, টেকনিশিয়ান থেকে শুরু করে সকলের জন্য দোয়া করবেন। এতটুকুই আমরা আজকে আপনাদের জন্য আশাবাদী।
ধন্যবাদ সেলিম ভাই, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
আপনারা চলে আসবেন। এটা হচ্ছে বিটেক বাজার বাবর আলী বিল্ডিংয়ের পূর্ব পাশে।
এই সমস্যা
এতক্ষণ পরে।